আসসালামু আলাইকুম গাইস, এখন হচ্ছে সন্ধ্যা 7টা, সন্ধ্যা না রাত বললেই চলে, 7:30টার কাছাকাছি বেজে গেছে। আজকে আমার সারাদিন অনেক জ্বর ছিল, জ্বর না হালকা মাথা ব্যথা ছিল, তাই মনে সারাদিন রান্নাও করে নাই, কিছুই করে নাই।
মিথ্যা কথা আজকে।
মিথ্যা কথা কইছি, আমার খাওয়ার মতোই কিছু রান্না করে নাই। একটু পাবদা মাছ রান্না করছে, তাও একদম মশলা দিয়ে বইরা রাখছে, আদা রসুন দিয়ে, খাওয়াই যাচ্ছে না। এখন আমি গ্রিল খাইতে যাইছি, তো আমারে কইতাছে তুমি বাইরে না গেলে আয়না দেবো না। তা আমার এই অসুস্থ শরীর নিয়ে এখন দেখেন মুখটা কেমন কেমন হয়ে গেছে। একদিনে একদম 65 কেজি থেকে 30 কেজি হয়ে গেছে কেমন হইতেছে, একদম ছোট ছোট হয়ে গেছে মুখটা। 30 কেজি হয়ে গেছে। আর বয়সটা তো একদম শেষ। ওন্না নিয়ে কালা ওন্না বের করো। এলা বের হইছে পুরা চারদিক অন্ধকার, ওই যে মনি পেতনির মতো দেখা যাইতাছে। আমরা একটু গ্রাম সাইডে থাকি তো, কিন্তু বাতাসটা সেই ভালো লাগতাছে, তাই না? কুয়াশা, আহা, আর সাইডে মাহফিল হইতাছে, মনে কইতাছে ওইখানে যাওয়ার দরকার ছিল, আর নাকি মাহফিলের কি ভাল লাগে,
খাওয়ান ভালো লাগে মন।
খাবার ভাল লাগে। কত বড় হারামি, অন্ধকারে কিছু দেখা যায় না। চলো, আনতে গেছি গ্রিল, নিয়ে আইছে কত কিছু। এটা কি ঝালমুড়ি ছোলা মাখা?
ইয়ে আছে, পেঁয়াজও আছে।
ওর খালি এটাই খাইতে মন চায়, ওর গ্রিল খাইতে মন চায় না। গ্রিল আমি খাবো। আর এটাই হচ্ছে লেবু আনছে, লেবুর যে দাম বাইরে গেছে। ফুলকপি আজকে নিছে 25 টাকা খালি, কালকে আবার 30 টাকা হবে। এই লেবুগুলো একটু বড় আছে, এর লিগে আনলাম, ওই দোকানে লেবু বেশি তো।